আরে, এই নুরি বাবা তো সেই নুরি বাবা, যার শান আজমত আমরা কিভাবে বর্ণনা করব। এই নুরি বাবার ফয়েজপ্রাপ্ত খলিফাদের মধ্যে আমি কয়জনের কথা আপনাদেরকে বলবো। আপনারা মাদারসার কালু ফকির, কালু শাহর নাম শুনেছেন? যে কালু ফকির, কালু শাহ চট্টগ্রামের শাহেনশাহ আদালত বাবাজান কেবলা হজরত শাহ আমানত খান রহমতুল্লাহ আলাইহের কদম শরীফে হাজির হয়ে 2 বছর শুধু কান্নাকাটি করেছেন, ইয়ে শাহেনশাহ আদালত বাবাজান কেবলা শাহ আমানত কেবলা কাবা, তুমি যদি হক্কানি রব্বানি আল্লাহর ওলি হয়ে থাকো, তুমি আমাকে এমন একজন আল্লাহর ওলির সন্ধান দাও, একজন হক্কানি রব্বানি পীরের সন্ধান দাও, যে পীরের কদম থেকে আমি আমার নিজের বাকি জিন্দেগিটা কাটাবো। আমানত শাহ বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে এভাবে প্রতিনিয়ত 2 বছর কান্নাকাটি করার পর আমানত শাহ বাবাজান কেবলার রওজা শরীফ থেকে ইশারা আসলো, তুমি চট্টগ্রামের বোয়ালখালী আহলা দরবার শরীফের সুলতানুল মুনাজরিন হযরত নুরুল ইসলাম নুরী বাবা কিবলা কাবার কাছে যাও। তো সেখান থেকে আদিষ্ট হয়ে সে কালু শাহ যখন চট্টগ্রামের বোয়ালখালী দরবার শরীফে আসলেন, নুরি বাবা ওনাকে সানন্দে গ্রহণ করলেন। কোনো কিছু জিজ্ঞেস করেন নাই, তুমি কোত্থেকে আসছো, তোমার বাড়ি কোথায়, তুমি কি জন্য আসছো, কিছু জিজ্ঞেস করেন নাই। কিন্তু কেন জানেন? আল্লাহর ওলিদের সাথে আল্লাহর ওলিদের রুহানি নিসবত, রুহানি সম্পর্ক রয়েছে। তো আমানত শাহ বাবাজান কেবলা ওখান থেকে ইশারা করেছেন, নুরি বাবা কিবলা কাবা সেটা জানতেন। ওনাকে কিছু জিজ্ঞেস করা ছাড়া ওনাকে বলেছেন, তুমি বসো এখানে, আমার কাছে মুরিদ হও। মুরিদ বায়াত গ্রহণ করার পর সে কালু ফকিরকে নুরি বাবা কিবলা কাবা নির্দেশ দিয়েছেন, সবক দিয়েছেন কি জানেন? অন্য কোনো সবক, সাধারণ কোনো সবক দেন নাই। এই আহলা দরবার শরীফকে থেকে কালু ফকিরকে মুরিদ করানোর পর নুরি বাবা সবক দিয়েছেন, তুমি এখান থেকে সরাসরি চলে যাবা আনোয়ারা বটতলি মুসেন আউলিয়ার মাজারে। কোথায়? আনোয়ারা বটতলি মুসেন আউলিয়ার মাজার আপনারা সবাই চিনেন। আরেকজন আল্লাহর ওলি, জবরদস্ত আল্লাহর ওলি। সে মুসেন আউলিয়ার মাজারের পাশে একটা বটগাছ আছে, বটগাছের নিচে তুমি পরিষ্কার করবা, পরিষ্কার করে সেখান থেকে আমি নুরি বাবার দিকে তুমি তাকায় থাকবা।
সুবহানাল্লাহ।
তো কালু ফকির সে মোহসান আউলিয়ার মাজারের বটগাছ তলে বটগাছ পরিষ্কার করে সেখান থেকে নুরি বাবা কেবলা কাবার দিকে তাকায় থাকতেন। সে কালু কালু থেকে কালু শাহ কালু ফকির হয়েছে, যার মাজার শরীফ মাদারসা হাটহাজারী মাদারসায় বর্তমান অবস্থিত। কালু ফকিরের রোজ শরীফ হয়। যে এলাকায় কালু ফকিরের রোজ শরীফ অনুষ্ঠিত হয় সে এলাকায় সবাই ছিল জামাত, সবাই ছিল ওয়াহাবি মতাদর্শী, উরস পছন্দ করতো না, মাহফিল এগুলো পছন্দ করতো না। সেই কালু শাহর মাজার হয়েছেন, সেই কালু ফকিরের রোষ হয়। এখন ওয়াহাবিরা সেখানে মহিষ গরু নিয়ে নেচে নেচে কালু ফকিরের রোষ শরীফ পালন করে, উদযাপন করে। তো আমি কয়জনের শান আপনাদের কাছে বর্ণনা করব। তো আল্লামা নুরুল ইসলাম নুরী বাবা রহমতুল্লাহ আলাইহি, আপনাদেরকে শুধু একটা মাত্র একটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করছি। বাবাজান কেবলা শাহ আমানত কেবলা রহমতুল্লাহ আলাইহি, নুরুল ইসলাম নুরী বাবা রহমতুল্লাহ আলাইহি, মুহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, এগুলো কিন্তু জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। এই আল্লাহর ওলিদের সাথে আল্লাহর ওলিদের যে রুহানি নিসবত, রুহানি যে একটা কানেকশন রয়েছে, সেটা আপনারা এই নুরি বাবার এই কারামত, এই খলিফার কারামত থেকে আপনারা এখানে সেটা অনুধাবন করতে পারবেন। তো কোনো হক আল্লাহর অলিগণ কোনো সময় মানুষের অন্য কোনো কিছুর মোহতাজ না, গরু মহিষের কোনো মোহতাজ না, দুনিয়াদারের কোনো মোহতাজ না। আল্লাহর অলিগণ মানুষকে পরীক্ষা করেন, পরীক্ষা নেন। আমরা যারা আছি মালিক আমাদেরকে সেই পরীক্ষায় অন্তত কালুশার মতো আমরা পরীক্ষা দেওয়ার মতো কোনো ইমান আকিদা আমাদের নাই। আমাদের নূর মোহাম্মদ দরবেশ রহমতুল্লাহ আলাইহির মতো পরীক্ষা দেওয়ার মতো কোনো ইমান আকিদা আমাদের আমল নাই। তো আমরা মোটামুটি আমরা যাতে আমাদের জিন্দেগিটা আমাদের মুর্শিদের কদমে খাটাইতে পারি, আজকে নুরি বাবার উরস শরীফে সেই প্রার্থনা, সেই ফরিয়াদ রাখছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।